আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। খুব গুরুত্বপূর্ণ বিষয়, যারা কিনা পাসপোর্ট নিয়ে, বাংলাদেশি পাসপোর্ট নিয়ে ঘোরাফেরা করেন তাদের জন্য, বিশেষ করে যারা কিনা অনিয়মিতভাবে ফ্রান্সে বসবাস করে থাকেন, আমি সবসময় আপনাদেরকে সতর্ক করে থাকি, সেটা হলো কখনোই আপনারা পাসপোর্ট নিয়ে চলাফেরা করবেন না। কারণ হলো, যদি কিনা আপনাদের পাসপোর্ট সহ ধরতে পারে পুলিশ, তো সেক্ষেত্রে আপনাদের ডিটেনশন সেন্টার নিয়ে যাবে এবং তার পরবর্তীতে তারা সর্বোচ্চ চেষ্টা করে থাকে আপনাকে পাঠিয়ে দেওয়ার জন্য আপনার দেশে। এর কারণেতে কখনোই আপনারা আপনাদের পাসপোর্টটা হাতে নিয়ে, সাথে নিয়ে থাকবেন না, ঘুরবেন না, চলাচল করবেন না। ইতিমধ্যে খবর এসেছে এবং আমাদেরকেও জানিয়েছেন যে কয়েকজনকে পাঠিয়ে দেওয়া হয়েছে, কারণ হলো তাদের কাছে তাদের পাসপোর্টটা ছিল এবং খুব অল্প সংখ্যক যদি কিনা দেখা যায় তাদের পাসপোর্টটা হাতে ছিল, যদি সেন্টারে নিয়ে যায়, তার পরবর্তীতে ছাড়ানোটা, উকিলের মাধ্যমেও ছাড়ানোটা কিন্তু অনেক কঠিন হয়ে যায়। খুব কম সংখ্যক মানুষ তখন সেখান থেকে ছাড়তে পারে। এর কারণেতে পাসপোর্টটা সাথে করে কখনোই আপনারা চলাচল করবেন না, যদি কিনা আপনারা অনিয়মিত হয়ে থাকেন। আশা করি বুঝতে পেরেছেন, এই ভুলটা করবেন না আপনারা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।